আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd nineteen আজকে টিউটোরিয়ালে। আপনার কি কখনো এমন হয়েছে যে ভুল করে কোনো দরকারি ফাইল অথবা গুরুত্বপূর্ণ কোনো ছবি বা ভিডিও ডিলিট করে ফেলেছেন, অথবা পুরো হার্ড ডিস্কটাই ফরম্যাট হয়ে গেছে? সত্যি বলতে আমাদের অনেকেরই এমনটা হয়, আর তখনই প্রথম আমাদের মাথায় চলে আসে ডাটা রিকভারি সফটওয়্যারের কথা। তেমনই একটি চমৎকার এআই ভিত্তিক data recovery software হচ্ছে RecoveryFox AI. এটি দিয়ে হার্ড ডিস্ক, পেন ড্রাইভ সহ যে কোনো এক্সটার্নাল ড্রাইভ থেকে মুছে যাওয়া ডাটা খুবই সহজে রিকভার করা যায়। তো আজকের টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে RecoveryFox AI ব্যবহার করে পারফেক্টভাবে আমাদের হারিয়ে যাওয়া ডাটাগুলোকে পুনরুদ্ধার করা যায়। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যায় এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং video editing রিলেটেড tutorial পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আমরা চলে এসেছি RecoveryFox AI এর ওয়েবসাইটে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে এই সাইটে চলে আসতে পারবেন। প্রথমে আমরা এখান থেকে সফটওয়্যারটি ফ্রি ডাউনলোড করে নেব, সেজন্য আমরা এখান থেকে ফ্রি ডাউনলোড এখানে ক্লিক করব এবং এই সফটওয়্যারের মাধ্যমে আমরা অডিও, ভিডিও এবং ইমেজ সহ প্রায় পাঁচশোরও বেশি টাইপের data recovery করতে পারবো। আমরা যদি এখান থেকে সলিউশনে ক্লিক করি, এখানে অল সলিউশনে চলে যাই। এখানে আমরা ডিলিট করা ফাইলগুলো রিকভার করতে পারবো, যেগুলো আমরা ভুল করে ডিলিট করে ফেলেছি। এ ধরনের ফাইলগুলো যদি আমরা রিকভার করতে চাই সেগুলো করতে পারবো। কোনো ড্রাইভ যদি ফরম্যাট করে ফেলি, সে ফরম্যাট করা ড্রাইভের মধ্যে যে ফাইলগুলো রয়েছে সেগুলো রিকভার করতে পারবো। যে কোনো ধরনের ডকুমেন্ট রিকভারি করতে পারবো। ফটো রিকভারি রয়েছে, ডেস্কটপ রিকভারি এবং রিসাইকেল বিন থেকে যদি কোনো কিছু আমরা ভুলে ডিলিট করে ফেলি সেটাও আমরা রিকভার করতে পারবো। এছাড়াও আমরা চাইলে এখানে সরাসরি কম্পিউটার থেকে রিকভার করতে পারবো, যে কোনো এক্সটার্নাল ইউএসবি ড্রাইভ থেকে, যে কোনো এক্সটার্নাল হার্ড ডিস্ক থেকে আমরা রিকভারি করতে পারবো। এবং প্রথমে বলে রাখি, এটা একটা পেড সফটওয়্যার, যেহেতু এই ধরনের সফটওয়্যারগুলো কখনো ফ্রিতে পাওয়া যায় না, আর ফ্রিতে যেসব সফটওয়্যার দিয়ে আমরা রিকভারি করি সেগুলো দিয়ে আমরা খুব বেশি ফাইল রিকভার করতে পারি না। তো আমরা যদি এখান থেকে প্রাইসিংয়ে ক্লিক করি, এখান থেকে আমরা এই সফটওয়্যারটি সাপ্তাহিক সাবস্ক্রিপশন কিনতে পারবো পঞ্চাশ ডলার দিয়ে, মান্থলি সাবস্ক্রিপশন কিনতে পারবো উনষাট ডলার দিয়ে এবং ইয়ারলি উনসত্তর ডলার দিয়ে। আর যদি আপনি লাইফ টাইম এই সফটওয়্যারটি একটা কম্পিউটারের জন্য ইউজ করতে চান, অর্থাৎ লাইসেন্স কিনতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি প্রায় একশো ডলার দিয়ে লাইফ টাইমের জন্য একটা pc র জন্য আপনি এই সফটওয়্যারটি সাবস্ক্রিপশন কিনতে পারবেন। তো প্রথমে আপনারা এই সফটওয়্যারটি ট্রায়াল ইউজ করে দেখতে পারেন। যদি আপনার কাছে মনে হয় যে আপনি এই সফটওয়্যার দিয়ে আপনার প্রয়োজনীয় ডাটাগুলো রিকভার করতে পারছেন, তাহলে সেক্ষেত্রে আপনি এটি কিনে নিতে পারেন। তো আমার কাছে এই সফটওয়্যারটির লাইফ টাইম লাইসেন্স রয়েছে। আমরা প্রথমে এই সফটওয়্যারটিকে ইনস্টল করে নিচ্ছি। আমরা এটাকে ডাউনলোড করা ফাইলটিকে ওপেন করছি এবং এখান থেকে আমরা এটাকে ডাবল ক্লিক করে ইনস্টল করে নেব। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে অ্যাগ্রিতে ক্লিক করে আমরা ইনস্টল করে নেব। ওকে, দেন এখান থেকে ফিনিশে ক্লিক করে আমরা সফটওয়্যারটি প্রথমে ওপেন করব। তো এটা হচ্ছে RecoveryFox এর মূল ইন্টারফেস। এখানে আমাদের সবগুলো ড্রাইভ শো করবে, আমাদের কম্পিউটারে যতগুলো ড্রাইভ রয়েছে সবগুলো শো করবে। আর আপনি যদি কোনো ফরম্যাট করা পেন ড্রাইভ থেকে ডাটা রিকভার করতে চান, তাহলে পেন ড্রাইভটি কম্পিউটারে যখন প্লাগ ইন করবেন সেই পেন ড্রাইভের ড্রাইভটাও এখানে আপনি দেখতে পাবেন। এবং ডান পাশে এখানে আমাদের রিসাইকেল বিনটা শো করছে। আমি যদি রিসাইকেল বিন থেকে কোনো কিছু ভুলে ডিলিট করে ফেলি, তাহলে সেক্ষেত্রে আমি রিসাইকেল বিনের মধ্যেও সেটাকে রিকভার করতে পারবো। এরপরে শুধুমাত্র ডেস্কটপ থেকে যদি আমি রিকভার করতে চাই, ডেস্কটপের কোনো ফাইল যদি ডিলিট করে ফেলি, সেক্ষেত্রে ডেস্কটপ থেকে আমরা সেই ফাইলটাকে রিকভার করতে পারবো। তো এখানে আমাদের, আমি যদি এখান থেকে এফ ড্রাইভে চলে যাই, আমাদের কম্পিউটারে আমাদের এফ ড্রাইভের মধ্যে অনেকগুলো ফাইল ছিল, আমি এগুলো আগে ডিলিট করে ফেলেছি এবং এখানে আমাদের কিছু ভিডিও রয়েছে, আমরা এই ফোল্ডারটিকেও ডিলিট করে ফেলবো। এখান থেকে আমরা ডিলিট করে ফেলছি এবং এটাকে আমরা আমাদের রিসাইকেল বিন থেকে ডিলিট করে ফেলবো। ওকে, এরপর আমি RecoveryFox AI থেকে আমাদের অ্যাপ ড্রাইভ থেকে আমাদের ফাইলগুলোকে রিকভার করব। তো আমি এখান থেকে অ্যাপ ড্রাইভটাকে সিলেক্ট করছি, এখানে ক্লিক করলে সাথে সাথে স্ক্যান হওয়া শুরু হয়ে যাবে। এখানে দেখুন কুইক স্ক্যানিং হচ্ছে এবং আমরা এখানে একশো পার্সেন্ট স্ক্যান কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমাদের ফাইল ফাউন্ড দেখাচ্ছে, কতগুলো ফাইল আমরা এখানে খুঁজে পাচ্ছে সেই ফাইলগুলো এখানে দেখাচ্ছে, ফাইলগুলোর নাম্বার দেখাচ্ছে। ওকে, আমাদের কুইক স্ক্যানিং প্রায় একশো পার্সেন্ট হয়ে যাচ্ছে, একশো পার্সেন্ট কমপ্লিট। এরপর এখানে আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে। কুইক স্ক্যানিং কমপ্লিট হওয়ার পর এখানে আমাদের এআই স্ক্যানিং শুরু হয়ে যাবে, অর্থাৎ এই পর্যায়ে আমাদের ড্রাইভটাকে আরও ডিপলি স্ক্যানিং করা হবে। অর্থাৎ কুইক স্ক্যানিং করার পর এখানে আমরা যে ফাইলগুলো পেয়েছি এখান থেকে আমরা আমাদের এই ড্রাইভের মধ্যে ড্রপডাউন এখানে ক্লিক করলে এখানে আমরা যে ফাইলগুলো স্ক্যানিং করার পর পেলাম সেগুলো আমরা এখানে দেখতে পাবো। এখান থেকে যদি আমাদের ফাইলগুলো চলে আসে তাহলে আমরা এখান থেকে এআই স্ক্যানিংটাকে অফ করে দিতে পারি, পজ করে দিতে পারি অথবা স্টপ করে দিতে পারি। আর এখানে যদি আমরা আমাদের কাঙ্ক্ষিত ফাইলগুলো না পাই তাহলে সেক্ষেত্রে এআই স্ক্যানিংয়ের মাধ্যমে আরও ডিপলি স্ক্যান করা হবে এবং আরও ডিপলি আমাদের ফাইলগুলোকে খুঁজে বের করা হবে। সেক্ষেত্রে আমরা এই স্টেপটা কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি এখান থেকে আপাতত পজ করে দিচ্ছি এআই স্ক্যানিংটাকে। ওকে, এবং এখানে আমাদের কুইক স্ক্যানিংয়ের পর এবং এখানে আমাদের কুইক স্ক্যানিংয়ের পর যে ফাইলগুলো রিকভার করা হলো সবগুলো ফাইল টাইপ এখানে দেখাচ্ছে। আমরা চাইলে এখান থেকে প্রিভিউ করে দেখতে পারি। আমি যদি এই ফাইলটাকে রাইট বাটন ক্লিক করে এখান থেকে প্রিভিউতে ক্লিক করি তাহলে এখানে আমাদের ভিডিও ক্লিপগুলো দেখতে পাবো এবং এখান থেকে আমরা রিকভার করতে চাইলে যে ক্লিপগুলো রিকভার করব সেই ক্লিপগুলোকে এখান থেকে আমরা এভাবে সিলেক্ট করে নিতে পারি। এখান থেকে যে ক্লিপটা রিকভার করতে চাচ্ছি সেটাকে সিলেক্ট করে এখান থেকে রিকভারে ক্লিক করে আমরা যে ফোল্ডারে সেভ করতে চাচ্ছি সেই ফোল্ডারটা দেখিয়ে দেবো। তো আমি যদি এখান থেকে পিএনজি ফোল্ডারে ক্লিক করি এখানে আমাদের অনেকগুলো পিএনজি ফাইল এখানে রিকভার করা হয়েছে। আমি যদি এটাকে প্রিভিউ করি একটু, এখানে দেখুন আমাদের অনেকগুলো পিএনজি ফাইল রিকভার করা হয়েছে। এছাড়াও এখানে ফাইল টাইপ অপশন রয়েছে। আমরা যদি এখান থেকে ফাইল টাইপে ক্লিক করি এখানে আমাদের টাইপ আকারে আমাদের সবগুলো ফাইল দেখাবে। যেমন এখানে আমাদের অডিও টাইপের যে ফাইলগুলো রয়েছে সেগুলো এখানে আমরা অডিও ফোল্ডারের মধ্যে দেখতে পাবো। এরপর এখানে ডকুমেন্ট ফাইলগুলো রয়েছে, এখানে রয়েছে ফন্ট, এখানে আদার্স কিছু ফাইল রয়েছে। এছাড়াও এখানে অনেকগুলো ছবি রয়েছে, প্রায় ছত্রিশ হাজার ছয়শো চুচল্লিশটা ছবি এখানে রিকভার করা হয়েছে। আমরা যদি এই ফোল্ডারের মধ্যে ক্লিক করি এখানে ছবিগুলোর ফাইল টাইপ আকারে দেখাচ্ছে জেপিজি, পিএনজি। এখানে আমি যদি জেপিজিতে ক্লিক করি এখানে আমাদের সবগুলো ছবি দেখাচ্ছে। এই দেখুন আমাদের অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আমরা এখানে দেখতে পাচ্ছি, কিছু ছবি দেখতে পাচ্ছি। এরপরে এখান থেকে আমরা যদি ভিডিও ফরম্যাটে চলে যাই, ভিডিও ফোল্ডারে চলে যাই, এখানে কিছু এমওবি ফাইল রয়েছে।
এগুলোকে আমরা প্রিভিউ করে দেখতে পারি। এই দেখুন অনেকগুলো ফাইল রিকভার করা হয়েছে। এখানে এমপি ফোর কিছু ফাইল রয়েছে যেগুলো আমরা একটু আগে ডিলিট করেছি। এই ভিডিওগুলো দেখুন, এগুলো চলে আসছে অলরেডি। এরপরে আরও কিছু ভিডিও চলে আসছে এখানে যেগুলো আমরা অনেক আগে ডিলিট করেছিলাম। এই ধরনের অনেকগুলো ভিডিও ক্লিপ চলে আসছে। তো আমরা যদি এখান থেকে কোনো ভিডিও বা কোনো ছবি রিকভার করতে চাই, সেক্ষেত্রে আমরা এখান থেকে সেগুলোকে এভাবে সিলেক্ট করে নেব যেগুলো আমরা রিকভার করতে চাচ্ছি। এভাবে সিলেক্ট করে দেন এখান থেকে রিকভারে ক্লিক করব। এরপর কোন ফোল্ডারে সেভ করতে চাচ্ছি সেই ফোল্ডারটা সিলেক্ট করে দেব। ফর এক্সাম্পল আমি এখান থেকে ডেস্কটপ থেকে একটা নিউ ফোল্ডার করে নিচ্ছি। এখানে এই নিউ ফোল্ডারের মধ্যে আমি সেভ করে নেব। ওকে, ফোল্ডারটা সিলেক্ট করলাম, তাহলে আমাদের সিলেক্ট করা ফাইলগুলো এই ফোল্ডারের মধ্যে রিকভার হয়ে যাবে। এই দেখুন অলরেডি রিকভার কমপ্লিট। আমি এখান থেকে ওকে দিয়ে বের হয়ে আসবো। এরপর আমি যদি এই ফোল্ডারটি ওপেন করি, এই দেখুন এখানে অলরেডি আমাদের ক্লিপগুলো চলে আসছে যেগুলো আমরা রিকভার করেছি।
কিভাবে গিবলি আর্ট স্টাইলে ভিডিও।
ওকে, এভাবে আমরা আমাদের যে ডাটাগুলো রয়েছে সেগুলোকে খুবই সহজে RecoveryFox এর মাধ্যমে রিকভার করে নিতে পারি। যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টলি ডিলিট হয়ে যায় অথবা ড্রাইভ ফরম্যাট হয়ে যায় অথবা হার্ড ডিস্ক যদি কোনো কারণে পার্টিশন ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা সেই ফাইলগুলোকে রিকভার করতে পারি RecoveryFox এর মাধ্যমে। অথবা আপনার যদি পেন ড্রাইভ থেকে অথবা এক্সটার্নাল কোনো ড্রাইভ থেকে যদি ফাইলগুলো ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এই সফটওয়্যারের মাধ্যমে সেগুলোকে সহজেই রিকভার করতে পারবেন। এছাড়া এখানে আরও কিছু অপশান রয়েছে, যেমন সার্চ অপশান রয়েছে। এখানে আপনি চাইলে যে কোনো ফাইলকে নেম দিয়ে সার্চ করে নিতে পারেন। যদি সেটাকে আপনি খুঁজে না পান তাহলে সেক্ষেত্রে আপনি এখানে সেটার নাম দিয়ে সার্চ করে নিতে পারেন। ওকে, আর এখানে যেহেতু আমরা এখনও এআই স্ক্যানটা কমপ্লিট করি নাই, সেক্ষেত্রে শুধুমাত্র কুইক স্ক্যানিংয়ের যে ফাইলগুলো সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এআই স্ক্যান কমপ্লিট হলে আমাদের এখানে আরও অনেকগুলো ফাইল চলে আসবে যেগুলো আমরা অনেক আগে ডিলিট করেছিলাম বা ড্রাইভ ফরম্যাট করেছিলাম, তার আগের যেসব ফাইলগুলো সেগুলো আমরা এখানে পেয়ে যাব। তো খুবই চমৎকার কাজ করে RecoveryFox AI, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এবং যদি প্রয়োজন হয়, কারণ অনেক সময় আমাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু ফাইল ডিলিট হয়ে যায় বা ড্রাইভ ফরম্যাট হয়ে যায়, সেই ফাইলগুলো আমাদের কাছে অনেক মূল্যবান, পাঁচ দশ হাজার টাকার চাইতেও অনেক বেশি মূল্যবান। সেগুলো রিকভার করার জন্য আমরা আসলে পারফেক্ট একটা রিকভারি সফটওয়্যার খুঁজে পাই না। তো আপনারা চাইলে এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। এখান থেকে প্রাইসিংয়ে ক্লিক করে আপনারা এখান থেকে চাইলে লাইফ টাইমটা নিতে পারেন, অথবা আপনারা চাইলে শুধু শুধুমাত্র এক সপ্তাহের জন্য সাবস্ক্রিপশন নিতে পারেন উনপঞ্চাশ ডলার দিয়ে। এখানে বাই নাওতে ক্লিক করে আপনার ডুয়েল কারেন্সি মাস্টার অথবা ভিসা কার্ড দিয়ে আপনারা সফটওয়্যারটি পারচেস করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে RecoveryFox এই সফটওয়্যারটি ব্যবহার করে আপনাদের ভুলবশত ডিলিট করা অথবা ফরম্যাট করা ফাইলগুলোকে রিকভার করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।